বা না হোক, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা হলো এই নিষিদ্ধের দাবিটাকে কেন্দ্র করে একটা হচপচ লাগুক, তারা এটা চায়। কারণ হচপচ লাগলেই এই সরকারের আয়ু মেয়াদ আরো দীর্ঘায়িত হবে। যত দীর্ঘায়িত হবে তত তাদের মজা, তত তাদের আয় ইনকাম বাড়বে। হতে পারে, আমি জানি না, আমার কেন যেন মনে হয় ওইটাও একটা চিন্তা আছে। এখন আরেকটা প্রশ্ন আমি করতে চাই, এই যে শাহবাগে পুরো রাস্তা আটকে দিয়ে ব্লকেট করে, রাজধানীর একটা গুরুত্বপূর্ণ জায়গাকে ব্লকেট করে দিয়ে একটা দলকে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে এবং তারা বলছে যে এই শাহবাগে নাকি ফ্যাসিবাদের অন্ত ঘটবে। এখন যদি আপনারা এরকম একটা দাবির মাধ্যমে সরকারকে বাধ্য করেন এবং সরকার যদি একটা নির্বাহী আদেশের মাধ্যমে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেয়, তাহলে এই কর্মটি, এটাকে কি লোকে ফ্যাসিবাদী আচরণ বলবে না? ইটসেলফ এটাই কি একটা ফ্যাসিবাদী আচরণ নয়? নির্বাহী আদেশের মাধ্যমে একটা রাজনৈতিক দলকে যদি কেউ নিষিদ্ধ করতে চায়, সেটাকে আর কে কি বলবে আমি জানি না। আমার কাছে এটা একটা কালো আইন হবে এবং কালো আইনের মাধ্যমে নিষিদ্ধ করাটা এক ধরনের ফ্যাসিবাদী আচরণ হবে বলে আমি মনে করি। তারপরেও সরকার করা রিস্ক নিতে পারে, এটা তাদের হিসাব, তারা কেন করবে জানি না। ঠিক আছে, এসব থাক, আমরা আসেন বরং এখন একটু লাভ ক্ষতির হিসাবটা করি। যদি AwamiLeague কে নিষিদ্ধ করা হয় শেষ পর্যন্ত লাভ হবে কার এবং ক্ষতি হবে কার? আগে ক্ষতির দিকটা বলি, লাভের কথাটা পরে বলি। ক্ষতির দিকে বলতে গেলে প্রথমে আসবে ইমেজগত ক্ষতি, মানে ইমেজ কার কত ক্ষতি হবে, এবং ইমেজের ক্ষতির তালিকায় এক নম্বরে থাকবেন ডক্টর ইউনূস। সারা দুনিয়ায় ওনার যে ইমেজ আছে সেই ইমেজটা বড় ধরনের একটা ধাক্কা খাবে। এই নিষিদ্ধকরণের বিষয়টাকে আর যাই বলা যাক না কেন, পশ্চিমা বিশ্বটাকে ডেমোক্রেটিক আচরণ বলে মনে করবে বলে আমার কাছে মনে হয় না। এবং এই আনডেমোক্রেটিক কাজটা কার আমলে ঘটলো? ডক্টর ইউনূসের সরকারের আমলে ঘটলো। এই জিনিসটা ডক্টর ইউনূস কখনোই সারা দুনিয়ার কাছে এক্সপ্লেন করতে পারবেন না, কারণ উনি যেভাবেই করুন সেটা গ্রহণযোগ্য হবে না। এবং ওনার এতদিনের তৈরি করা যে ইমেজ, সেই ইমেজের এত বড় ধাক্কা এর আগে কখনো লাগেনি, ভবিষ্যতেও লাগবে না।
আর ইমেজ ক্ষতিগ্রস্ত হবে কার? আর ইমেজ ক্ষতিগ্রস্ত হবে বিএনপি। বিএনপির এই কারণে যে বিএনপি একটা পলিটিক্যাল পার্টি, বিএনপি সারা সময় বলে এসেছে যে তারা রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে না। আমি আজকেও শুনলাম ওনাদের মহাসচিব বলেছেন যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য আমরা কে, এটা তো নিষিদ্ধ করলে জনগণ করবে। কিন্তু তারা থাকতেও যদি নিষিদ্ধটা হয়ে যায় এবং তারা যদি কোনো ভূমিকা রাখতে পারে নাই, এই দায়টাও আলটিমেটলি কিন্তু বিএনপির উপর চাপবে। আর ইমেজের দিকে যদি আমরা চিন্তা করি, এটার যারা উদ্যোক্তা এনসিপি, তাদের কিছু হবে না। তাদের কিছু হবে না এই কারণে তাদের তো আসলে কোনো ইমেজই তৈরি হয়নি এই পর্যন্ত। ইমেজ তৈরি হওয়ার আগেই তারা তো এই সমস্ত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদের অবস্থান প্রায় জিরো করে ফেলেছে। কিন্তু জনসমর্থনের কথা যদি বিবেচনা করি, এই নতুন পার্টি মানে এনসিপির জনসমর্থন কমতে কমতে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, এখন আসলে তাদের এ ধরনের একটা আন্দোলন করা ছাড়া আর কোনো উপায় ছিল না। তারা তাদের গায়ে যে কিংস পার্টির তকমা লেগে আছে, তারা এখান থেকে বেরোতে পারছিল না, এবং সেই তকমাটাকে খোলার জন্য, ঝেড়ে ফেলার জন্য তারা এখন সরকার বিরোধী একটা চাপ দিচ্ছে যে।